নমস্কার আজকে পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী সেই উপলক্ষে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে তাঁরই লেখা একটি কবিতা তোমাদের আবৃত্তি পাঠ করে শোনাচ্ছি মৃত্যুঞ্জয় দূর হতে ভেবেছিনু মনে দুর্জয় নির্দয় তুমি পৃথি তোমার শাসনে তুমি বিভীষিকা দুঃখীর বিদীর্ণ বক্ষে জলে কাপলে লিহান শিখা দক্ষিণ হাতে শেল উঠেছে ঝড়ের মেঘপাড়ে সেতা হতে বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছিনু দুরু দুরু বুকে তোমার সম্মুখে তোমার ভুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাদ নামিল আঘাত পাঁচর উঠিল কেঁপে বক্ষে হাত চেপে শুধালে আরো কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত এই পাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশরী তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিল বলি বনি তোমার এই আঘাত সাথে নেমে এসে তুমি জেঠা আপনার ভূমি ছোটো হয়ে গেছো আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড়ো নও আমি মৃত্যুর চেয়ে বড় এই শেষ কথা বলে যাবো আপনি চলে নমস্কার